কবরের মধ্যে যখন ফেরেশতারা একজন মানুষকে বসিয়ে প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে, আপনি যদি দুনিয়াতে বসে বেশি বেশি পরিমাণে এই দরুদের আমল করতে পারেন এবং অন্যান্য কিছু আমল বলবো সেগুলো করতে পারেন, ইনশাআল্লাহ কবরের মধ্যে যখনই ফেরেশতারা আপনাকে বলবে তোমার নবীকে, সাথে সাথেই আপনি বলে দিতে পারবেন ইনিই আমার নবী, ইনিই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, ওই ব্যক্তির কপাল কতই সৌভাগ্যবান হবে যে ব্যক্তি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে। আপনি কি চান না আপনার কপালখানা সৌভাগ্যবান হয়ে যাক? যদি চেয়ে থাকেন ইনশাআল্লাহ যেইভাবে বলবো সেইভাবে আমলটি করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন ফজিলতময়, এমন বরকতময় জিন্দেগি দান করবেন কবরের জিন্দেগিতে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পার্ট আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব দরুদ পাঠের ফজিলত ও কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয় পার্টে আলোচনা করব সেই দরুদের আমল সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের ভয়াবহতা সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যর গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহার লাশ কবরের মধ্যে রাখবেন, তখন তিনি কবরকে বলেছিলেন, ও কবর, তুমি বেয়াদবি করিও না, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? যে হবে জান্নাতের মহিলাদের সর্দার, এমন ব্যক্তিকে তোমার মধ্যে রাখতেছি, তুমি বেয়াদবি করিও না। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নেই। আবার তিনি বলছেন, ও কবর, তোমার মধ্যে কাকে রেখেছি তুমি জানো? শেরে খোদা আলী, আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে রাখছি, তুমি বেয়াদবি করিও না। কবরের মধ্যে এবারও কোনো জবাব নেই। তৃতীয়বার আবার বললেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? জান্নাতের যুবকদের সর্দার হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে রাখছি, তুমি বেয়াদবি করিও না। এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নেই। চতুর্থবার বলছেন, ও কবর, তুমি বেয়াদবি করিও না, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? যে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখছি, তুমি বেয়াদবি করিও না। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর বলতে লাগলো, আমি হচ্ছি অন্ধকারচ্ছন্ন একটি ঘর, আমার মধ্যে কে আলীর স্ত্রী, কে হাসান হোসাইনের আম্মা, কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, আর কে জান্নাতের রমণীদের সর্দার, এর পরিচয় কখনই চলবে না। আমার মধ্যে শুধু একটা পরিচয় চলবে, সেটা হলো ন্যাক আমলের পরিচয়। প্রিয় দর্শক, একটাবার ভাইবেন তো বালিশে মাথাটা রাইখা, যেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত দাম, এত মান, এত সম্মান, সেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যদি কবর এমন জবাব দিতে পারে, তাহলে আপনার আমার তো কোনো মান সম্মানের কিছুই নাই। তো আপনার আমার কেমন অবস্থা হতে পারে কবরের জিন্দিগিতে, একটাবার ভাইবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন সাজতেছেন, এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও ফাতিমা, তুমি সাজছ কেন, আজকে কোথায় যাবে? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আজকে আমার এক বান্ধবীর কাছে যাব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফাতিমা, জাহান্নামের আগুনকে ভয় করো, কবরের জিন্দিগিতে ভয় করো। সেইখানে জিয়া যদি আমি নবীর নাম নিয়ে যদি দোহাই দিয়ে থাকো, তারপরেও কোনো কাজ হবে না। একটা বার ভাইবেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন সবাইকে, এমন আশাই তো আমরা বসে রয়েছি। আর সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের বেলায় কি অবস্থা হবে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো একদিকে উম্মত, আবার আরেকদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা। তো সেই আদরের কন্যা ও আদরের উম্মতের ব্যাপারে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কঠিন থেকে কঠিনতর কথা বলতে পারে, তাহলে আমাদের কি অবস্থা হবে? একটাবার কি ভেবেছেন প্রিয় দর্শক? নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি গুনাহ নিয়ে কবরের মধ্যে যায়, দুই পাশের মাটি এমন জোরে চাপ দেবে, এক পাঁজরের হাড় অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ন্যাক আমল নিয়ে কবরের জিন্দেগিতে যাবে, তার জন্য কবরটা হবে জান্নাতের একটি বাগান, আর যে গুনাহ নিয়ে কবরে যাবে তার মধ্যে কবরটা হবে জাহান্নামের একটা গর্ত। প্রিয় দর্শক, আসুন আমরা বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পাঠ করব ইনশাআল্লাহ। কারণ যেই দরুদ পাঠের নির্দেশ আল্লাহ রব্বুল আলামিন নিজে দিয়েছেন, আমরা কেনই বা পাঠ করতে পারবো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা আমার নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করিও, কারণ আমিও আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ রব্বুল আলামিন রহমতের দোয়া বলতে দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। একটা কথা ভাইবেন তো, যে আল্লাহ নবীর প্রতি দরুদ পাঠ করেন, আল্লাহ নবীর সৃষ্টিকর্তা হয় নবীর প্রতি দরুদ পাঠ করেন, আমরা নবীজির উম্মত হয়ে কেন নবীর প্রতি দরুদ পাঠ করতে পারবো না? যেই নবী আমাদের জন্য সারাটা জিন্দেগি ভর শুধু ইয়া উম্মাতি কান্না করে গিয়েছেন। হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় থাকবেন, আমার উম্মতের জানি আজকে কোন বেহাল দশা হয়ে যায়। আল্লাহ বলবেন, ও আমার বন্ধু হাবিব, আপনি মাথা উঠান, আপনাকে আমি আজকে বেজার করব না, আপনি যাকেই সুপারিশ করবেন তাকেই আমি জান্নাতে দিয়ে দেব। সুবহানাল্লাহ। সেই নবীর সামনে আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। আপনি কি চান না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে হাসরের ময়দানে? যদি চেয়ে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা এই দরুদের আমল মৃত্যু পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আর কোনো কথা বাড়াইব না। চলুন যেই দরুদের কথা বলে দেই, যেই দরুদ আপনি যদি বেশি বেশি পরিমাণে পাঠ করেন, কবরের মধ্যে যখন ফেরেশতারা আপনাকে বসিয়ে প্রশ্ন করবে, সাথে সাথেই আপনি প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবেন। তবে একটি মাধ্যম রয়েছে, কোন মাধ্যমে সেটাও একেবারে বিস্তারিত ব্যাখ্যা সহ বলে দেব ইনশাআল্লাহ। সেই দরুদটি হলো, আল্লাহুম্মা সাল্লিম আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদ পাঠ করবেন ইনশাআল্লাহ। এইবার ব্যাখ্যা সহ বলে দিই। আপনি এই দরুদ সব সময় পাঠ করে মহান মালিকের কাছে বলবেন, আল্লাহ আমাকে এই দরুদের উসিলায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাকে আপনি হেদায়াত দান করিয়েন। দেখুন, হেদায়াত বড় কঠিন সম্পদ, অনেক দামি সম্পদ। নবীজির শানে যদি কেউ নবীজির উসিলা দিয়ে দোয়া করে, আল্লাহ সেই দোয়া খালি হাতে ফিরাবে না। আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে কিন্তু নবীজির এই দোয়ার বরকতে, নবীজির নাম নিয়ে দোয়ার বরকতে আল্লাহ ক্ষমা করেছেন। প্রিয় দর্শক, আমরা সব সময় দোয়া করব, আল্লাহ এই দরুদের উসিলায় এবং নবীজির উসিলায় আমাদেরকে আপনি হেদায়েত দান করিয়েন। এইবার একটি কথা বুঝুন যে যখন আপনি হিদায়াত প্রাপ্ত হয়ে যাবেন, যখন আল্লাহ আপনাকে হিদায়াত পাওয়ার মতো এমন একটা চেষ্টা করার মতো তৌফিক দিবে, তখন আপনি অবশ্যই হেদায়েত পাবেন। আর হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দিরা কখনোই গুনাহের কাজ করে না। হেদায়েত পাইলেই হবে না, হেদায়েত পাওয়ার মতো চেষ্টাও করতে হবে এবং সেই হিদায়াত ধরে রাখার মতো সর্বক্ষণ আমলও করে যেতে হবে। প্রিয় দর্শক, এইভাবে আপনি হিদায়াত পাইবেন এবং হিদায়াত পাওয়ার পর আল্লাহর সাথে সব সময় বন্ধুত্বসুলভ সম্পর্ক রাখার চেষ্টা করবেন। কিভাবে রাখবেন? আপনি আমলের মাধ্যমে আল্লাহর সাথে বন্ধুত্বসুলভ এই সম্পর্ক রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর তখনই যখন আপনি আমল করে কবরে যাবেন, হিদায়াত প্রাপ্ত।